রাত্র আনুমানিক 1টা কি 1:30টা স্যার হইব, তখন সময় হঠাৎ করে চিৎকার চেঁচামেচি শুইনা আমরা দৌড়ে ঘর থেকে বাইরেছি, বাইরে দেখি কেশব নমর গাড়ির মধ্যে আগুন এবং একটা স্কুটি আসলো সঙ্গে, কেশব নমর ওই স্কুটি আর গাড়ির মধ্যে আগুন। তখন সময় আমরা আইলাম, গ্রামবাসী সবাই মিলিতভাবে আইয়া, এই যে দেখেন স্যার, ওইদিকেও আগুন ছড়াইছে। তারা ওই হরে কৃষ্ণ দেবনাথের বাড়িতে আগুন যেতে আসলো, তারপরে আমরা গ্রামবাসীর তত্ত্বাবধানে এগুলি আয়ত্তে আনা হয়েছে। এরপরে দিকে স্যার আমরা ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিস কইছি, ফায়ার সার্ভিসে ফোন করছি। ফায়ার সার্ভিসে ফোন করার পরে sir fire service আইছে। আগুন, ফায়ার সার্ভিস আইতে আইতে স্যার মোটামুটি গাড়ির 90% শেষ। তারপর আয়া আগুন যে আগুন আয়ত্তে আনছে, আনার পরে ফায়ার সার্ভিস গেল। তারপরে স্যার সঙ্গে সঙ্গে প্রশাসনের লোক আইছে, আইয়া এরপরে দিকে আপনার রিপোর্টিং করে নিল। এরপরে ওসি স্যার আইছে।
কিভাবে আগুনটা লাগতে পারে?
লাগতে পারে স্যার, এটা তো কেমনে আমরা কইমু দেখেন, এইগুলো গাড়ির মধ্যে স্যার পেট্রোল টেট্রোল ছাড়া কি আগুন ধরতে পারেনি? তাহলে একটা গাড়ির মধ্যে লোহার জিনিস স্যার, এমনিতে তো আগুন লাগতো না, কেউ না কেউ স্যার লাগাইছে। আমরা যেটা আওয়ার পরে দিকে কেশব নম কইছে স্যার যে এই পেট্রোলের ড্রামও পাওয়া গেছে। কেশব নম আমরা কইছে স্যার যে হে মানে আগুন দিকে ঘর থেকে দৌড়ে বাইরেছে, বাইরে দেখে যে ওইদিকে যাইতেছে স্যার, কই কেশব বিশ্বাস তাই দেখতেছে দৌড়ে স্যার উঠে গেছে গা। বাড়ির দিকে তাই আগুন লাগাইয়া দৌড়ে উঠছে। কেশব নমর মুখ থেকে আমরা এই বক্তব্যটা শুনছি স্যার, অতটুকু।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায়।